গতকাল কলকাতায় রাজাবাজার বিজ্ঞান কলেজের মেঘনাদ সাহা অডিটোরিয়ামে এবছর পশ্চিমবঙ্গের বঙ্গীয় ভূগোল মঞ্চের পরীক্ষায় রাজ্যে দ্বিতীয় হয়েছে Coochbehar এর ১ নং ব্লকের অন্তর্গত বড়বাড়ি এলাকার আল হোসেন মিশন এর অষ্টম শ্রেণীর ছাত্র ইমরান হোসেন। গতকাল তার হাতে পুরস্কার তুলে দেন প্রাক্তন মুখ্য বিজ্ঞানী ডক্টর পার্থসারথী চক্রবর্তী। তার সাফল্যে খুশি মিশনের শিক্ষক ও শিক্ষিকারা। আজ ট্রেন থেকে নামলে মিশনের পক্ষ থেকে তাকে নিউ Coochbehar এ ফুলের তোড়া ও মালা পরিয়ে বরণ করে নেওয়া হয়। মিশনের সম্পাদক রিয়াজুল হক ও প্রধান শিক্ষক নূর ইসলাম বলেন, ইমরান হোসেনের এ সাফল্যে আমরা দারুণ খুশি।
আমরা Coochbehar থেকে এসেছিলাম বঙ্গীয় ভূগোল মঞ্চের ভূগোল অভীক্ষা 2023-এর পুরস্কার গ্রহণ করতে। আমাদের Coochbehar জেলা ভোগডাবরি সাধুরাম হাই স্কুল থেকে ইমরান হোসেন দ্বিতীয় স্থান অধিকার করেছে অষ্টম শ্রেণী থেকে, এবং সে ভোগডাবরি সাধুরাম হাই স্কুলের ছাত্র, কিন্তু সে বড়বাড়ি এলাকায়, শুক্তাবাড়ির বড়বাড়ি এলাকার আল হোসেন মিশনে থেকে পড়াশোনা করে তার এই সাফল্য অর্জন করেছে। আজ তার এই সাফল্যের পিছনে আল হোসেন মিশনের অবদান অনস্বীকার্য। যেভাবে আল হোসেন মিশনের তত্ত্বাবধানে এই ছাত্রের এত বড় সাফল্য, তার জন্য আমরা আল হোসেন মিশনকেও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ওর ভবিষ্যৎ জীবনে আরও সফলতা কামনা করছি।
Sponsored by
Bishal Emporium. যুগ বদলেছে, বদলেছে জীবনের ধারা। তাই নিজের ঘরকে শৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন।
Co-sponsored by.